5 সিটের গাড়ি, আপনার 1500 সিসির গাড়ি। হ্যাঁ, নিশান আলমিরা, এটা 2015 মডেল, 2016-তে registration, all paper up to date, black colour গাড়ি, অকটেন ড্রাইভার গাড়ি।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি, আল্লাহর রহমতে ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, আমাদের showroom address 222 Tejgaon link road, main রোডে BMW গাড়ির শোরুম আছে, ওটার পিছনে প্লাটিনাম কার জোন।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
জি, আজকের গাড়িতে তিনটা গাড়ি দেখাবো। একটা একদম কম বাজেটের টয়োটা স্টারলেট ক্যারেট, আরেকটা নিশান আলমিরা 1500 সিসি, আরেকটা Toyota Spacio 1500 CC.
জি, Spacio দিয়ে শুরু করেন।
হ্যাঁ, স্পেসিও দিয়ে শুরু করি। এটা হলো Toyota Spacio, এটা আপনার 5 সিটের গাড়ি, আপনার 1500 সিসির গাড়ি, সিসি 1500।
আচ্ছা, সিসি হচ্ছে 1500।
সামনে যা দেখতেছেন সব কিছু অরিজিনাল আছে।
কালারটা ভাই খুব সুন্দর।
কালারটা খুব সুন্দর এবং গাড়িটা আপনার 2002-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন।
স্পেসিও সার্ভিস সম্পর্কে বলেন।
হ্যাঁ, সার্ভিস খুবই ভালো সার্ভিস দিবে। স্পেসিও খুব একদম দেখতেও সুন্দর, ওচা গাড়ি।
ওকে, এবং ভিতরের কন্ডিশন?
হ্যাঁ, ভিতর কন্ডিশন দেখেন খুবই ফ্রেশ, ব্ল্যাক, ভিতরে ব্ল্যাক, বাইরে রেড ওয়ান।
ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং পিছনে স্পয়লার পাচ্ছেন।
জি জি,
খুব সুন্দর একটা গাড়ি Toyota Spacio। মানে এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি গাড়ি ভাই, বাজেট ফ্রেন্ডলি ফ্যামিলি গাড়ি এবং প্রত্যেকটা সাইডে তো ফ্রেশ ভাই।
হ্যাঁ, Toyota Spacio, হ্যাঁ, বাজার ফ্যামিলির গাড়ি, ফ্যামিলি গাড়ি। জি হ্যাঁ, প্রত্যেকটা সাইডই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনারা যে কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবেন।
ভাই ইঞ্জিনের কন্ডিশনটা কি?
হ্যাঁ, ইঞ্জিন খুবই ভালো কন্ডিশন, ভিভিটি ইঞ্জিন, খুবই ফ্রেশ ইঞ্জিন। এই গাড়ির ইঞ্জিন প্রিমিও এক্স করোলা এক্সিওর ইঞ্জিনের মতন ইঞ্জিন।
একদম সেম।
হ্যাঁ, সেম।
দামটা কত চাচ্ছেন ভাই?
এই গাড়িটার দাম চাচ্ছি 11,80,000 টাকা।
11,80,000 টাকা আস্কিং প্রাইস।
জি জি, Asking price.
আমরা নেক্সট কি দেখবো ভাই?
নেক্সট একটা নিশান আলমিরা গাড়ি দেখাবো।
জি,
নিশান আলমিরা, এটা নিশান ব্লুবার্ডের ইঞ্জিন, 1500 সিসির ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নিশান আলমিরা, এটা 2015 মডেল, 2016-তে registration, all paper up to date, black colour গাড়ি, অকটেন ড্রাইভার গাড়ি।
এটার কন্ডিশন ভাই?
এটার কন্ডিশনও খুবই ভালো, এটাও আপনি যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন।
আচ্ছা, 26 সিরিয়াল।
26 সিরিয়াল।
এই গাড়ি পার্টস তো ভাই অ্যাভেলেবেল?
হ্যাঁ, পার্টস অ্যাভেলেবেল, আরও সস্তা বাবা ভাই।
আচ্ছা, পার্টসও অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হ্যাঁ, Nissan Almera black colour, ভিতরে ইন্টেরিয়র ব্ল্যাক,
Nissan Almera, আচ্ছা, একদম black to black, একদম ব্ল্যাক টু ব্ল্যাক নিশান আলমিরা,
black to black. হ্যাঁ, খুব বসে আরাম পাবেন,
মানে নিশান ব্লুবার্ডের মতো স্পেস, হিউজ স্পেস পাবেন আপনারা এই গাড়িতে, নিশান আলমিরা।
স্পেস। হ্যাঁ জি,
এবং ইঞ্জিনের কন্ডিশন ভাই?
ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো।
সিসি হচ্ছে 1500, 2015 মডেল ভাই।
সিসি 1500, দিয়ে 2015 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন ভাই?
এই গাড়ির দাম চাচ্ছি 18,50,000 টাকা। জি জি, Asking price.
18,50,000 টাকা আস্কিং প্রাইস। আমরা নেক্সট কি দেখবো ভাই?
নেক্সট একটা কম বাজেটের গাড়ি দেখাবো। এটা হলো Toyota Starlet ক্যারেট।
আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ তেলের গাড়ি, এটা 99 মডেল, 2004-এর registration, all paper up to date, pearl কালারের গাড়ি, ভিতরে অ্যাশ কালারের গাড়ি,
এটা হচ্ছে স্টারলেটের মধ্যে সর্বোচ্চ গ্রেড,
সর্বোচ্চ গ্রেড। হ্যাঁ, স্টারলেটের মধ্যে সর্বোচ্চ grade carat.
Toyota Starlet Carat, serial হচ্ছে 17।
হ্যাঁ, 17, মার্সিডিজের গ্রিল।
ভাই এই গাড়িতে কি টেকনাফ থেকে তেঁতুলিয়া যাওয়া যাবে?
যাওয়া যাবে ইনশাআল্লাহ।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, 1999 মডেল
সামনে পিছে গ্লাস অরিজিনাল। জি জি, 1999 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি, all option auto.
এবং অল অপশন অটো ভাই, All option auto, 5 সিটের গাড়ি, টয়োটা স্টারলেট ক্যারেট।
জি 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 হ্যাঁ, না এটা তেলের গাড়ি, সিএনজি এলপিজি করা হয় নাই এখনো, অকটেন ড্রাইভের।
এবং এই হচ্ছে ব্যাক পার্ট, 17 সিরিয়াল। সিএনজি বা এলপিজি আছে? আচ্ছা, 100% অকটেন। প্রাইসটা একটু কমে বলে দেন ভাই।
হ্যাঁ, এই গাড়িটার প্রাইস হলো আপনার 6,80,000 টাকা।
6,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি জি, আস্কিং প্রাইস। জি ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
জি, আমার মোবাইল নাম্বার 01711588347।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।